বাংলাদেশে নতুন এক শুরু হয়েছে মায়ানমারের রোহিঙ্গার করিডোর নিয়া বাংলাদেশে প্রত্যেক দিন ইস্যু পয়দা হয় নতুন নতুন আমাকেও পিক করতে হয় ইস্যু কারণ আমার একটা এপিসোড তাই না। বিষয়টা বুঝতে হয় পড়াশোনা করতে হয় এরই মধ্যে একটা নতুন ইস্যু আইসে পড়ে তা আমি কি করি কন্ত বাংলাদেশ নিয়ে যারা অ্যাক্টিভিজম করেন আমি তাদের একটু বিনীতভাবে অনুরোধ করি যে নিজের ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটিটা প্রয়োগ করেন কোনো পূর্ব ধারণা বা প্রিজামশন থিকা কোনো উপসংহারে পৌঁছায় না আপনার অ্যাক্টিভিজম আপনার ব্যাখ্যায় আখেরে কার লগে মিলে যাইতেছে সেটা খেয়াল করবেন কারণটা হইতেছে আপনারা তো অনেকে দেখে প্রভাবিত হয় তাই প্রভাবিত যদি উল্টা দিকে হয়ে যায় তাহলে তো মুশকিল তাই না সমস্ত ভূ রাজনৈতিক সমস্যা রাজনৈতিক সমস্যা দেশীয় আন্তর্জাতিক সমস্যা এটা খুব পরিষ্কারভাবে ভাবে না গেলে সব জায়গায় আপনার ব্যাখ্যা কিন্তু ভ্রান্ত হবে আজকের এপিসোড আপনাদের রোহিঙ্গা সমস্যার এমন একটা পরিষ্কার ব্যাখ্যা দিবে যে আপনি তারপর থেকে এই অঞ্চলের সমস্ত সাম্প্রতিক সমস্যা খুব সহজে বুঝা যাবেন একেবারে যাবেন আমার পক্ষে সবসময় সবকিছুর ব্যাখ্যা ঠাইম হাজির করা সম্ভব হয় না বুঝতেই পারেন নানা কাজ আছে কিন্তু কিন্তু এখন আমার মনে হইতেছে যে এই ইস্যুটা নিয়ে আমার আরো আগে কথা বলা উচিত ছিল তাইলে এই ইস্যুটা নিয়ে কনফিউশন দূর হইতো যা কনফিউশন শুরু হয়েছে জনগণের মধ্যে পাবলিকের মধ্যে এমনকি রাজনৈতিক দলগুলোর মধ্যেও আজেন আল্লাহ নামে শুরু করি রোহিঙ্গাদের তাড়ানো হইল কেন এটা দিয়া। ইন্ডিয়া ছাড়া বোঝা যাইবে না এখন অনেকে দাদা আপনি কিছু ধরে টানতে হয় রে ভাই কারণ এই অঞ্চলে যা যা হয় তাতে ইন্ডিয়ার একটা কানেকশন আছে ইন্ডিয়ার মন না বুঝলে তার কূটনীতি না বুঝলে আপনি সমস্যাগুলোর মূলে যাইতে পারবেন না ইন্ডিয়ার কি সমস্যা বাংলাদেশ নিয়া এই অঞ্চল নিয়া আমি এই ভিডিওটা ব্যাখ্যা করেছিলাম যারা দেখেছেন তারা তো জানেনি যারা দেখেন নাই তাদের জন্য সংক্ষেপে আবারও বলি আর কি আবারও শুনলে অসুবিধা নেই এমনকি যারা আগে শুনিছেন তারাও যদি আবার সংক্ষেপে শুনেন তাও অসুবিধা নাই আবার মনে হবে একই কথা ইন্ডিয়ার মূল সমস্যা মুসলমান সে মুসলমান নাম দেখলে ডরে কাঁপে তার ডর মুসলমানরা যদি আমার দেশে আসা যাওয়া করে তাহলে সে তো আমার দেশকে মুসলমান দেশ বানায় ফেলবে এত নির্যাতন এত নিপীড়নের পরেও ভারতে মুসলমান জনগোষ্ঠীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়তেছে মানে ভারত ভাগের পর থেকে বাড়তেছে এর মধ্যে মুসলমান বাংলাদেশের লোকজন যদি আসা যাওয়া শুরু করে বর্ডার দিয়া নিরাপদে তাহলে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা কোনো কিছুই আর হাতে রাখতে পারবে না সব সুইটে যাবে সেগুলো মুসলমান প্রধান হয়ে যাবে তাইলে কি করতে হবে ইন্ডিয়াকে তাইলে বাংলাদেশকে কাটাতারের বেড়া দিয়া ঘিরে রাখতে হবে যেন কেউ আর চলাচল করতে না পারে কেউ আর ইন্ডিয়াতে ঢুকতে না পারে আর বাংলাদেশি দিকে মারতে হবে না তাই না তো মিটিয়ে গেল তাই না হ্যাঁ না মিটলো না নতুন সমস্যা শুরু হইলো বাংলাদেশের ওই পারে যে সাতটা রাজ্য আছে না যেগুলোকে সেভেন সিস্টার্স কোয়া হয় সেগুলো অশান্ত এগুলো ইন্ডিয়ার সাথে জুড়ে আছে নামের একটা ছোট্ট জায়গা দিয়ে দিয়া ওটা যদি সিন চেপে ধরে তাহলে শেষ আর ওই সেকেন্ড নাক দিয়ে পাঠাইতে হলে মেনাল টাইম লাগে তো সেইখানে খাদ্য সাপ্লাই সামরিক সরঞ্জাম দুটো পাঠানো সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে বাংলাদেশের মধ্যে দিয়া হ্যাঁ সরসর বরাবর তো তুমি একজনকে ঘিরে রাখবা কাটাতে দিয়া নদীর পানি কেড়ে নিবা মানুষ মেরবা কাটাতারে ঝুলাই রাখবা আর ওই দেশের মধ্যে দিয়ে ট্রানজিট নিবা এটা হইতে দেবে কোন সরকার দেবে না যদি সেই সরকার জনগণের হাতে নির্বাচিত হয় তাইলে এই কাজটা পাইতে হইলে বাংলাদেশে এমন সরকার চায় ইন্ডিয়া যারা গণধিকৃত জনগণের সাথে সম্পর্ক নাই জনগণের ভোটেরও দরকার নাই তারা হয়ে উঠবে তারা যদি জনপ্রিয় দল হিসেবে ক্ষমতা আসেও তাও তারা একসময় স্বৈরাচার হয়ে উঠবে কারণ তারা দেশের স্বার্থবিরোধী চুক্তি করে ভারতকে ট্রানজিট দিবে বাংলাদেশের মানুষের স্বার্থবিরোধী বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারবে তখনই সে স্বৈরাচার হয়ে যাবে মুজিব হাসি নাই তিনজনই তাহলে স্বৈরাচার হয়ে উঠছিল তাই না তার এই তিনজনকে উৎখাতে অভ্যুত্থানার বিপ্লব লাগিয়েছিল ভারত জানে যে তার ট্রানজিট বাংলাদেশের মধ্যে দিয়ে এক সময় হয়ে যাবে তো এখন তার নাই তাই তার বিকল্প দরকার কি সেই বিকল্প আপনারা দেখেছেন নাই নিউজটা যে বাংলাদেশকে এড়ায় সেভেন সিস্টার্সকে যুক্ত করতে নতুন প্রকল্প ভারতের দেখিছেন না এটা নতুন প্রকল্প না এটা অনেক পুরানা প্রকল্প আর এই প্রকল্পের সাথে যুক্ত আছে রোহিঙ্গা সমস্যার একটা গুরুত্বপূর্ণ সূত্র আসেন সেই ষড়যন্ত্র ভারতের ইসলাম বিদ্বেষের রাজনীতির এক অন্ধকার অধ্যায় আপনাদেরকে পরিচয় দিই রোহিঙ্গা যাবেন আর কোনোদিন সমস্যা হবে না ও রোহিঙ্গা বিতরণ করলেন এটা একটা উন্নয়ন প্রকল্পের আড়ালে একটা জাতিগত নিধন জায়েজ করে তোলার প্রকল্প যার নাম কালাদান মাল্টি মডেল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রজেক্ট সংক্ষেপে কালাদান প্রকল্প কাগজে কলমে এটা একটা ট্রান্সপোর্ট করিডোর কিন্তু বাস্তবে এটা একটা রক্তাক্ত করিডোর যেখানে রাস্তাঘাট বানাইতে মানুষের বসতি ধ্বংস করা হয়েছে শুধু যে মানুষ তা না একটা জাতিকে ধ্বংস করা হয়েছে কালাদান প্রকল্পটা কি কালাদান প্রকল্প হলো ভারত আর মায়ানমারের মধ্যে যৌথভাবে বাস্তবায়িত একটা মাল্টি মডেল মানে বন্দর নদীপথ সড়ক এই তিনটা মিলা একটা যোগাযোগ ব্যবস্থা এর মূল উদ্দেশ্য হলো ভারতের উত্তর পূর্বাঞ্চল মানে সেভেন সিস্টার বিশেষ করে মিজোরামকে ভারতের মূল ভূখণ্ডের সাথে বিকল্প রুটে যুক্ত করা মানে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট যদি বন্ধ হয়ে যায় তাহলে সে যেন এই বিকল্প পথে পণ্য সামরিক সরঞ্জাম পাঠাইতে পারে সেভেন সিস্টারসে এই দিক দিয়ে পাঠালেও শিলিগুড়ি করিডোর বা চিকেন দিয়ে পাঠানোর সাথে কম টাইম লাগবে কম খরচ লাগবে তো কোথায় কোথায় দিয়ে যাবে এটিতে সে ম্যাপে অ্যানিমেশন করে দেখান না ওই যে কলকাতা থেকে সিতুয়ে সমুদ্র পথে যাবে হ্যাঁ মালটা তারপরে সিটুয়াতে নামবে এইটা নামার পরে সিতুয়া থেকে কালেতোয়া কালাদার নদী পথে যাবে কালেতোয়া থেকে জরিনপুর মিজোরাম সীমান্ত এখানে সড়ক পথে যাবে এইখান থেকে সড়কে ভারতের অভ্যন্তরে প্রবেশ করা তো ভারতের পুরা প্রকল্পের জন্য পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করছে যা পুরাপুরি ভারত সরকার অর্থায়ন করছে পুরা ইন্ডিয়ার এটা খরচ এখন প্রশ্ন হইতেছে যে এই প্রকল্পের সাথে রোহিঙ্গা গণহত্যার কি সম্পর্ক কালাদান প্রকল্পের যে মূল রুট রাখাইন রাজ্যের সিতুয়ে ওই যে এখানে এসে নামবে আর কি এই সীত্তুয়ে থেকে পালেতোয়া পর্যন্ত রোহিঙ্গা জনগোষ্ঠীর ঐতিহাসিক বসতি এর উপর দিয়ে গেছে সিত্তুয়ে শহরের আশেপাশের অঞ্চল ছিল রোহিঙ্গাদের ঘনবসতি যখন রোহিঙ্গা বিতরণ করা হয়েছে তার আগে দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার সতেরো সালের যে ভয়াবহ গণহত্যা রোহিঙ্গাদের হত্যা ধর্ষণ গৃহপরাহ দেশ করার জন্য বাধ্য করা হয়েছে এইটা এই অঞ্চলটা কেন তাদের সরাই দেওয়া হয়েছিল প্রশ্নটা এখানে কেন এই জাতিগত নিধন ঠিক এই অঞ্চলে হইল এর উত্তর মিলবে ভূ রাজনৈতিক মানচিত্রে রাখাইন রাজ্যে হঠাৎ করে অর্থনৈতিক গুরুত্ব পেতে শুরু করলো এই প্রকল্পের জন্য কালাদান প্রকল্পের কারণে ভারতীয় অর্থায়নে বন্দর রোড নদীপথ তৈরি হবে জমির দাম বেড়ে গেল এমন অঞ্চলে মায়ানমার আর ভারত সরকার তার সম্ভাব্য কি রোহিঙ্গা মুসলমানদের রাখতে চাইল না ভারত চাইবে না যেখানে সেটা মুসলমান এলাকা হোক যেইখান থেকে তার পণ্যটা যাবে সেটা মুসলমান এলাকা হোক তাদের সরাই দিলে ভূমি থাকবে খালি বিরোধ থাকবে না প্রজেক্ট চলবে নির্বিঘ্নে এর আগেই বলে ডেভেলপমেন্ট ইন্ডিউস ডিসপ্লেসমেন্ট পৃথিবীর নানা জায়গায় এটা হয়েছে এইটা এইখানে হয়েছে উন্নয়নের নামে জাতিগত উচ্ছেদ অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল আর ফোর্টি ফাইভ রাইটসের রিপোর্টে বলা হয়েছে যে সিত্তীয় বন্দরের আশেপাশ থেকে রোহিঙ্গা বসতিগুলোকে ধ্বংস করিয়া সেইখানে বন্দরের অবকাঠামো তৈরি করা হয়েছে এবার বুঝছেন তো কেন তাদেরকে তাড়ানো হয়েছে কালাদানের জন্য রাস্তা বানিতে যেখানে ভূমি দরকার ছিল সেখানে আগে রোহিঙ্গারা ছিল এই গণহত্যা যে ভারতের সমর্থন ছিল এটা প্রমাণ কি তাইলে তো ভারত কি করলো যখন গণহত্যা শুরু হইল ভারত ইউএনএ রোহিঙ্গা নিধনের বিরুদ্ধে ইউএন এর যে প্রস্তাবনা সেটাতে ভোটদানে বিরত থাকছে যাতে কালাদান প্রকল্পে মায়ানমারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হয় মায়ানমারের জান্তা সরকারের সাথে সম্পর্ক গভীর করছে ভারত তাদের দৃষ্টিতে উন্নয়ন এবং কৌশলগত লাভ মানবাধিকারের চাইতে বেশি গুরুত্বপূর্ণ তারা রোহিঙ্গা শরণার্থীদের ভারতে ঢুকতেও দেয়নি আপনি এই আলাপটা কোথাও দেখবেন না দুই সালে কেউ খেয়াল করেনি যোগী আদিত্যনাথ এই যে যোগী আদিত্যনাথ অগাস্টের সতেরো সালের অগাস্টের পাঁচ থেকে সাত তারিখ মায়ানমার সফর করছিল এইটা ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পরে তার প্রথম বিদেশ সফর সেখানে যা বলছে যে আর দ্য পিপল অফ টু কান্ট্রিজ ওয়ার ইউনাইটেড ইন মাইন্ড অ্যান্ড স্পিরিট বাই কমন অ্যাপ্রোচ টু রিলিজিয়ন দুই দেশের জনগণের মন এবং আত্মা ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গিতে একাত্ম কি দৃষ্টিভঙ্গি সেটা দৃষ্টিভঙ্গিটা হইতেছে মুসলমান খেদাও মুসলমান ঘৃণা এটাই তাদের ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি ঠিক তার সফরের তিন সপ্তাহ পরে রোহিঙ্গা গণহত্যা শুরু হয়েছিল আর এই গণহত্যার নৈতিক সমর্থন দিছিল ভারতের বিজেপি সরকার এইবার যোগী আদিত্যনাথের সফরের সাথে রোহিঙ্গা গণহত্যার যোগসূত্র দেখতে পান তারপরের কিছু রোহিঙ্গা ইন্ডিয়ায় ঢুকছিল ভারত ঘোষণা করেছিল যে তারা আশ্রয় নেওয়া সকল মুসলমান রোহিঙ্গাদের তারায় দেবে তারাই দেওয়ার কারণ হিসাবে ভারত বলছে যে এরা নাকি ভারতের বিরুদ্ধে ইসলামিক সন্ত্রাসবাদে জড়িয়ে যেতে পারে তাই তারা ভারত রাষ্ট্রের প্রতি হুমকি তৈরি করতে পারে কিন্তু ভারতে যারা আশ্রয় নিছিল তাদের শরণার্থীরা কেউ ক্রিমিনাল ছিল না তাদের কোনো ক্রিমিনাল রেকর্ডও ছিল না তাদের বিরুদ্ধে কোন ক্রিমিনাল ইনভেস্টিগেশনও হয়নি বরং তারা মায়ানমারের রাষ্ট্রীয় সন্ত্রাসের মইয়া নিজের দেশ থেকে প্রাণটা নিয়ে পালা গেছিল এই কালাদান প্রকল্প কোনো উন্নয়ন না এটা ছিল একটা কাঠামো করার নাম কইরা জাতিগত নিধনের পরোক্ষ সহযোগিতা রাস্তাটা পাকা হইলো বন্দরে গুদাম উঠলো কিন্তু মানুষের অস্তিত্বকে মুছে দিয়া এটা কোনো অবকাঠামো না এটা একটা নিধন করিডোর উন্নয়নের নামে যদি মানুষ উচ্ছেদ হয় তা উন্নয়ন না তা দখল এই দখলটাই হয়েছে ফিলিস্তিনে যেই রাস্তা রক্ত মুছে তৈরি হয় তার গন্তব্য কখনো মানবিকতা হইতে পারে না ফিলিস্তিনে গাজাকে এইভাবে ফাঁকা করা হয়েছে একই জিনিস করছে রোহিঙ্গা এলাকায় এখন বলেন ইন্ডিয়া কখনো চাইবে রোহিঙ্গারা ফিরে যাক ওই জায়গায় না তারা চাইবে না হাসিনা কেন ফেরানোর চেষ্টা করেনি রোহিঙ্গাদেরকে এই কারণে যে ভারত চায় না প্রফেসর ইউনুশের সরকার একটা পরিকল্পনা হাতে নিচ্ছে আগামী ঈদের আগে রোহিঙ্গাদের ফেরাবে জাতিসংঘের মহাসচিব আসছে শেষ পর্যন্ত যাইতে পারবে কিনা রোহিঙ্গারা সেটা পরের কথা কিন্তু আমরা তো সামনে একটা লক্ষ্য নিয়ে আগাই একটা লক্ষ্য ঠিক করছেন প্রফেসর ইউনুস রোহিঙ্গারা ফিরে যাক আমরা তো সবাই চাই এটা ইন্ডিয়ার পছন্দ হইল না কি করলো সে সে ইন্ডিয়ান মাল তহিদ সাহেবকে দিয়ে মানবিক করিডোরের আলাপ আনলো তহিদ সাহেব ওয়ান ইলেভেনের টাইমে ফরেন সেক্রেটারি ছিল উনি সেই ফরেন সেক্রেটারি যিনি বিডিআর বিদ্রোহের টাইমেও ফরেন সেক্রেটারি ছিলেন উনারা ইন্ডিয়া কইছিল আর্মি অফিসারদের রক্ষা করার জন্য যদি সেনা অভিযান করে বাংলাদেশ তাইলে আর্মি ঢুকাই দেবে ইন্ডিয়ান আর্মি অবিনাশ পালিয়াল তার বইয়ে লেখে গেছে এই তহিদ সাহেব বিএনপির তালিকা থেকে আসছেন উপদেষ্টা হিসাবে মানবিক করিডোরের আলাপি হয় নাই পরদিন প্রফেসর সরকার পরিষ্কার করেছে বলে দিছে আলাপ হয় নাই কিন্তু বিএনপি মানিচ্ছে না বামেরা মানিচ্ছে না আওয়ামী লীগ তো মেনবেই না তো তহিদ সাহেবের এই মিথ্যাচার করার জন্য চাকরি চলে যাওয়া উচিত তাও এই কথা কেন কইল বিএনপি রে ইন্ডিয়ারে আওয়ামী লীগ রে বামপন্থীদের একটা টকিং পয়েন্ট ধরে দেওয়ার জন্যে যেন সে আগুন জ্বালাইতে পারে যেন সিল্লাপাল্লা করতে পারে সার্ভিস দিল

আমার একটা গান আছে গলে ড্যান্সিং আছে জসিমের নতুনের সাথে ওটা দেখান জসিম এটা প্র্যাকটিস দিবিনি ড্যান্স করিয়া এটা মজা পাবিনি হ্যাঁ গানটার কথা কি জানেন দারুণ লিরিক করে বাংলাদেশের শেক্সপিয়ার লেগেছে তুমি কাছে এলে শীতলঙ্গ অঙ্গ গরম হইয়া যায় শুনেন তুমি কাছে এলে শীতল গরম হয়ে যায় তুমি দূরে গেলে আমার মন করে হায় হায় এই জসিম পাকিস্তানকে উনিশশো একাত্তরের জন্য ক্ষমা চাইতে বলে পাকিস্তানের কাছে আজ গভীর টাকার হিসা চায় যা কিনা আওয়ামী ফেসি হাসিনার বয়ান আসিল এই কথা কই আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো করার সুযোগটা হোকা মেরে দিচ্ছে সে মানবিক করিডোরের বিরোধিতা করবে বাংলাদেশের জন্য ওই তো ইন্ডিয়ার স্বার্থ দেখার জন্য বসে আছে ওই আর তো হয়েছে বসে আছে এই কথাটা সরাই থেকে চন্দন নন্দী দেখেন যে কিনা বিপ্লবের শুরু থেকে এটা আইএসআই এর প্রজেক্ট এটা ছাত্ররা আইএসআই এর সাথে কথা কইছে এই সমস্ত কইছে মিথ্যা ভয়েস ধরাই গেছে কয়দিন আগেও কইছে আমেরিকান কার্গো নাকি আসছে রাখাইনে আর্মস টার্মস নিয়ে আর কি অস্ত্র পাঠানোর জন্য ওর বাবা ছিল চন্দন নন্দীর বাপ ছিল রয়েল স্টেশন বাংলাদেশে তার কথা নিয়ে লাভাইতেছে আরে ভাই হাসিনা কইতেছে করিডোর নিয়ে এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে নিজম মজুমদার কয় আওয়ামী লীগ একের পর এক পেজ থেকে পোস্ট দিতেছে এ পুরাটা ইন্ডিয়ান সাজানো প্ল্যান বুঝছেন তো তারেক রহমানও বলে মানবিক করিডোরের কথা বলে বাম গণতান্ত্রিক জোট বলে আবার জামাত মানে ওই যে আমার শ্বশুরের দল আর কি ও ইসলামী আন্দোলনের নিরাপত্তা বিস্ময় ওরা বুঝেছে ঠিকই যে এটা ইন্ডিয়ান প্ল্যান আপনারা বুঝেন নাই অথবা বুঝে এটা খাইছেন ইন্ডিয়ান বটিকা খাইছেন দেখেন হাসিনা কি কয় ইলেকশন দিবে দিবে কয় কিন্তু দেবে না শুনেন ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনোদিন দিন এটা আমি বলে দিতে পারি এ পর্যন্ত যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম এখন নির্বাচন এখন ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করব পরিবেশ না এখন বলছে না মানুষ তো আমাকে চায় কোন মাস কোন মানুষ চায় তাকে বিএনপি আপনারা কন আপনারা আর লীগ আর বামেরা কেন একই সাদিন দাবা বলেন পাবলিককে বুঝা দেওয়া তো কঠিন না এটা ইন্ডিয়ান জিনিস আয়জার বন্ধন নিয়ে আলাপ করলাম না আরেকদিন আলাপ করবনি রক্তের উপরে রাস্তা বানানো গেলে তার নাম উন্নয়ন না তার নাম দখল বাংলাদেশে আজকে যে রোহিঙ্গা ইস্যু নিয়ে নতুন হালকাও শুরু হয়েছে সেটা আসলে নতুন কিছু না এইটা একটা পুরানো কুৎসিত রাজনীতির মোড়ক রোহিঙ্গাতে তাড়ানো হয়েছে শুধু তাদের ধর্মের কারণে না তাদের জমির কারণে তাদের অবস্থানের কারণে তাদের জাতিগত পরিচয়কে মুছে দেয়া একখান ট্রানজিট করিডোর বানানোর জন্য তার নাম কালাদান ভারতীয় ভাতৃত্বের কবরস্থান আপনি যদি এখনো ভাবেন এটা শুধু একটা সীমান্ত সমস্যা এটা শুধু একটা শরণার্থী সমস্যা তাহলে আপনি ছবিটা পুরোটা দেখতেছেন না আপনি যদি রোহিঙ্গাদের কান্না রাখাইনের আগুন আর চট্টগ্রামের নিরাপত্তা এক লাইনে না টানেন আপনি ভারতীয় পররাষ্ট্রনীতির অভিসন্ধি ধরতে পারবেন না এইখানে রাস্তা বানাইতে হয়েছে তাই মানুষ সরাইয়া দিতে হয়েছে এখানে গুদাম উঠাইতে হয়েছে তাই ঘর জ্বালাইয়া দিতে হয়েছে এইখানে করিডোর বানাইতে হয়েছে তাই একটা জাতিকে মুছে দিতে হয়েছে আর যেইখানে এই গণহত্যার নেপথ্যে ভারতের কূটনৈতিক চুপচাপ সমর্থন ছিল সেইখানেই আবার আপনি দেখবেন তাদের পেইড ন্যারেটিভ ছড়ায় মানবিক করিডোর রোহিঙ্গা শিবিরের জঙ্গি আছে বাংলাদেশের নিরাপদ আশ্রয় এইটাই তো রাজনীতি একদিকে ইসলাম বিদ্বেষ আরেকদিকে ভূকৌশল মাঝখানে পড়ে একটা জাতি হয় বেয়েশ আর সেই নাটকের অডিয়েন্স হচ্ছেন আপনি আপনাকে দেখানো হয় হিউম্যান ট্রাজেডি আর লুকানো হয় হিউম্যান ইঞ্জিনিয়ারিং রোহিঙ্গা তাড়ানোর নাটক মানবিক করিডোরের গল্প জসিমের গরম অঙ্গ সব কিছুর পেছনে একটাই কথা লুকানো আছে আপনি যেন মূল ইস্যুটা না ধরেন আজকের ভিডিওতে আমরা সেই পর্দাটা ফাঁস করিয়া দিলাম এই লড়াই শুধু রোহিঙ্গাদের জন্য না এই লড়াই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার লড়াই এই লড়াই বাংলাদেশের রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করার লড়াই আপনার অন্ধ সমর্থন ভারতের নির্লক্ষার পেট্রল আপনার বিশ্লেষণহীন অ্যাক্টিভিজম আসলে ভারতীয় পরিকল্পনার প্রোপাগান্ডা ডিভিশনে কাজ করা এক প্রকার ভলান্টিয়ার সুতরাং কথা বলার আগে ভাবেন ব্যাখ্যার আগে পড়েন আর ব্যাখ্যা দিলেই দেখেন আপনার ব্যাখ্যা কার প্ল্যাটফর্মে গিয়া বসে আমরা ব্যাখ্যা দিছি এখন শুরু হোক প্রতিরোধ রক্তের করিডোরের বিরুদ্ধে নব্য সাম্রাজ্যবাদী উন্নয়নের বিরুদ্ধে গৃহহীন জাতির পক্ষ নেয়া এইবার বলেন আপনি কার পাশে দাঁড়াবেন ভারতের ন্যারেটিভ নাকি এক উদ্বাস্ত জনগোষ্ঠীর স্বদেশে ফিরে যাওয়ার পক্ষে সিদ্ধান্ত আপনার ইনকিলাব জিন্দাবাদ